34 ভাগ 4 না?
8:45।
8.5।
তো 45 15 মিনিট নামাজ পড়বেন না?
এই যে 4 সাতা, হ্যাঁ 8.5 হবে, 34-এর 4 ভাগে আগে 8.5, এই
তাহলে নামাজের পর ক্লোজ হতে পারে,
সাড়ে 8টা বললেন।
হয়েছে 7।
ঠিক আছে?
এখন এখানে কি হয়,
নামাজ পর
8.5।
এই 1
নামাজ পর খেয়ে ক্লোজ।
এখান থেকে 8.5,
ইঞ্চি বেশি হয় না? এই
জি স্যার, সুইং অ্যালাউন্সের জন্য।
আমি আর ধরে আমি আপনি আমার করালেন না কেন?
এই
এখান থেকে
1 ইঞ্চি বাড়তি হয় না? এই সেই 1 ইঞ্চি বাড়তি হলে এইটা।
এই যে মোস্তফা নালিশ করছে মুজিবের কাছে, মুজিব নালিশ করছে আগামী যে ওর তো মেশিন আমার অলস।
বডি হচ্ছিল কত? 9.5। 9.5 রাখবা, আর কোমর রাখবা হলো কত?
8.5,
এই যে এখান থেকে ধরো 8.5 হয়ে যায়।
সাড়ে
9.5, 8.5,
9.5, 8.5। এবার পুট আসে কত? এই যে 5, 5 না, টোটাল এখান থেকে
5, টোটাল
6 6 6
6.25 রাখবা,
আমি দেখি ফোন দিয়ে শুনে
এই 6.25। হ্যাঁ এই ওকে।
6।
আর ই গলা 2.5, এখান থেকে 2.5,
গলা ছিল
আগে একবার আসলো না, বেয়াদব মহিলা।
এই ধরো এই, এই এবার এখান থেকে এই,
হাফ ইঞ্চি ডাউন।
হাফ ইঞ্চি ডাউন।
হ্যাঁ এই যে পুট ডাউন, এই হয়েছে। এবার এখান থেকে এই আসো, এই গিয়া একবারে এই মিল গয়ে, মিল গয়ে।
মিল গয়া। জি স্যার।
এবার এখান থেকে সামনে গলা কত আছে? 5.5।
5.5 ডিপ।
এই যে এখান থেকে 5.5 নিবা, এই হয়েছে।
হ্যাঁ, এবার এটা মিলাই দিব।
এখান থেকে এবার এই ক্লিয়ার গেল।
জি স্যার।
এবার এখান থেকে কি কত আসবে কও? 9 ইঞ্চি, এই যে 9, 9।
9।
আর এখান থেকে
স্যার
ভিডিওটা আমি দিব হোয়াটসঅ্যাপে বাসায় যেয়ে।
এই যে এইটা,
নাম্বার।
এই এখান থেকে এবার দেখো কোন পর্যন্ত আসলে ই হয়, মিডিয়াম হয়। এই যে দেখো এখান থেকে 3.75 দিলে হয়ে যায়।
কালকে 4 ইঞ্চি থেকে
হ্যাঁ এই যে দেখো অটোই এসে যাবে, এই যে তোমার আর মাপা লাগবে না। এই যে দেখো, এই যে ওই যে 4 ইঞ্চি এসে গেছে।
হ্যাঁ, এমনিতে এসে পড়ছে। হ্যাঁ
তোমার মা এগুলো হাতের এমনি জাদু আছে, 19-20 হবে স্বাভাবিক। এখান থেকে গেলে এই যে যাবে, এই ওকে, এই গেল হলো এটা।
জি স্যার।
এবার এখান থেকে কত ইঞ্চি?
স্যার
1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি, এই ওকে।
স্যার আপনি এটা মাপ আবার বললেন কেন এখানে 9.5 ইঞ্চি রাখার জন্য?
কোন জায়গা?
ওই সিনা
এই যে এখানে।
বডি।
এইটা হলো সামনের পাটে, ওই যে যেহেতু সেলাই হবে, হ্যাঁ এখানে ওই যে ই বসানো হয় না সামনের পাটে,
হ্যাঁ, বোতাম।
প্লেট।
ওইটা সুইং অ্যালাউন্স এইটুক।
আচ্ছা আচ্ছা,
এই এখান থেকে দেখো টোটাল কত হয়েছে?
10, এখান থেকে 10 ইঞ্চি হয়েছে।
10.5, 10 ইঞ্চি,
আর এখান থেকে দেখো একবারে নিচ দাগ 9 ইঞ্চি হয়েছে, 1 ইঞ্চি ডিফারেন্স।
9 ইঞ্চি,
কত হয়েছে দেখ, এই যে একদম নিচে কত হয়েছে?
9 ইঞ্চি, 9।
9।
জি।
বুঝতে হে সমাজ গিয়ে।
সমস্ত হুক।
এখান থেকে কত ইঞ্চি হয়েছে? 9।
9।
9, 3.5,
আর এখান থেকে 3.5, এখান থেকে
3.5।
3.5।
এই গেল এটা, এখান থেকে
এই
এই, এখান থেকে আসো, এই যে কাটতেছি, হ্যাঁ এই এটা। এবার দেখেন এখান থেকে কত আছে, অতই করে মুখস্থ করে একবার লিখে দেবো। যদি সমস্যা হয় আমি তো আছি, একবারে দুইটা কেটে
স্যার আঙ্গুল একটু উড়াই দিয়েন।
আমি পাস করাম। এই যে এটুকুই তো মাপ, মাপ হলে এইটুকু।
ও আচ্ছা, বাড়তি কাপড় এটা
ব্যাকপার্টের হলো এইটুক থাকে, এখান থেকে 1 ইঞ্চি বেশি। এখান থেকে এই যে মনে আছে কতটুক, হাফ ইঞ্চি ধরে এই এই
হাফ ইঞ্চি।
ওগুলো পরে কাটা যায়, টেকেন দেওয়ার পরে কাটা যায়,
না আগে কেটে এলাবেন, টেকেন দেওয়ার পরে কাটবো কেন না।
টেকেন দেওয়ার পরেও কাটা যায়।
এই যে দেখেন ধরে যাবে, এই যে টেকেন দিলাম না, এই যে টেকেন দিলাম, এই যে মিলে গেছে 3.5।
আচ্ছা, টেকেনে মাপ কত নিছেন? এখান থেকে কত নিছেন? 3.5,
এখান থেকে এই যে 3.5 ধরে তারপরে এখান থেকে ওই যে 9, এই যে এখান থেকে যতটুকু আছে 9, 9 সোজা এটা।
3.5। এটা কত নিছেন? 9, 9 বরাবর। আর এখান থেকে এটা মিডল, এটার মিডল।
এখান থেকে এই যে জায়গাতে শেপটা নেমে গেছে 4 ইঞ্চি, এই হয়েছে না, এটা হলো মিলে।
এখান থেকে কম বেশি হলে কি সমস্যা আছে নাকি?
এবার দেখো ব্লাউজে সবসময় এখান থেকে এই যে এই যে এইটুক, এই যে সুইং অ্যালাউন্স, এখান থেকে ওই শেপের ওই পর্যন্ত গিয়ে কাইটা মিলিয়ে দিবা, এই এই যে মিলিয়ে দিলাম, ওকে।
জি।
এটা হলো ফিটিং হবে সুন্দর। এই গেল হলো ইসে। এবার কি করব দেখো, এখানে হলো কাটমার, এই কাটমার, হ্যাঁ এটারও এই কাটমার, এখানে তালপাট কাটা হবে, কিন্তু তালপাট কাটা হবে না।
জি।
এই আসো তালপাটে,
আর তালপাত লাগবে না কালকে, কালকে করে ফেললেই হবে। এত কাটার সময় আছে নাকি?
হ্যাঁ তাও ঠিক, সেটা ঠিক আছে,
যত তাড়াতাড়ি শেষ করা যাবে।
তারপর তারপর গেলে একটু ওই যে এটা শেপটা ঠিক হয় না।
কালকে এত তালপাত কাটার সময় নেই।
তালপাট না দিলে আবার এটা ঠিক আসবে না। না এই আর একটু কাটা লাগবে এখান থেকে, এই এ গেল না। এবার কি করবা, এই মাপটা এই পাশে উঠাইতে হবে একদম 100%। এই ধরবা দেখো, এই ধরে এই যে নিচে কাট রাখবা, এই যে কেচির মাথা দিয়ে এই এই দাও, আর এই দেখো এখানে এই পাশে একদম 100% দাগ উঠে গেছে। কই কই দাগ? দেরি করলেন কে রাবিয়া আপা? এই এই আসে, সেটাও ঠিক আছে, এটা না, হ্যাঁ এই এই গেল।
হ্যাঁ।
এটা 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 কি এখানে না, এই যে এটুকুই, এটা এই আসো, এটা আসো, এই। আচ্ছা ওখানে ব্লাউজটা কি এ একটা লাগবে চিকন, একটা লাগবে মোটা। আগে কাইটা পরে একটা চিকন মোটা করে ফেলাবো, কি বলো?
জি স্যার।
এই এবার একটারে চিকন করে ফেলাই, হ্যাঁ এই চিকন হবে একটু,
হুম।
চিকন কোনটার জন্য?
ওই যে যেটাতে বুতাম ঘর হয় বা হুক বসে ওইটাতে। এই
বাটন হোল।
হ্যাঁ।
এই এই আসো, আর এই ঠিক আছে,
তো কথা
এই মেশিন অন করাই আছে।
স্যার মেশিন অন করেন।
এখান থেকে এই সোজা আসবা, হ্যাঁ এই সোজা এসা এই যে এখানে কোনটা এটুক না, এই যে ধর এই আস্তে আস্তে এই গিয়া এই যে এই বাইরে এইছি, এই
হ্যাঁ।
বুঝতে।
ওকে।
হ্যাঁ,
আবার এটা সুতা উঠাবা না, এক সুতা সব কাজ শেষ, ঠিক আছে, সুতা কাটবা না। এই যে দেখো আবার এটা ধরবা, এই এনে একটু ব্যাক স্টিচ মারলেও মারতে পারো, নাও পারো। এই এই যে আস্তে ঘুরে এই যে আস্তে আস্তে এই চলে যাচ্ছে, এই কাটার দাও
স্যার এখানে ব্যাক স্টিচ দিচ্ছে না কেন?
কোনটা, এই যে এইটাতে আর এটাতে ব্যাক স্টিচ হবেই। এই ধরো, এই যে ঘুরে এই যে শেপ, এই ধরো এখান থেকে ধরো আবার কেটারে দেখছো, এই 2 মিনিট কিন্তু আমি ফোনটা ধরেছি। একটুক সুতা রেখে কাটবা কিন্তু, খবরদার ভুলেও জানো মুখে মুখে কাটো না ব্লাউজে, তাহলে কিন্তু মহা বিপদ হয়ে যাবে।
জি স্যার।
খুললে যাইব।
হ্যাঁ
ব্যাকে স্টিচ দিলে মনে হয় একটু ভালো হইতো।
না ব্যাক স্টিচ আর লাগে না ওখানে, তুমি এখানে জীবনে এই সুতা টাইনে খুলতে পারবা না যেভাবে আছে, এ কাপড় মরে যাবে, ওই সেলাই আর কখনো খুলবে না।
এটা একটু ভেজাল হবে না, এটা এখানে এই যে একটা সুতো বাইরে গেছে, খুলে যাবে না, এই যে খুলে যাবে।
থাক, এটা তো আর কেউ পড়তো না।
সেটা ঠিক আছে, পরতো না, কিন্তু পরার মতো তো একটা ব্লাউজ হয়ে গেছিল। আমার হাতে তৈরি করা ব্লাউজটা গর্ব করা ভালো না, কিন্তু কথা হলো যে আমি আবার একটু আমি কাজ জানি, যেহেতু আল্লাহ আমারে শিক্ষা দিছে।
অসাধারণ।
আমার হাতে পোশাক পরার জন্য অনেকে আকুরে তাকাই থাকে যে আমার হাতে তৈরি করা একটা পোশাক পরবে সে।
না স্যার, আসলে আপনার নিখুঁত কাজ স্যার আপনার।
এটা ওই আমার অনেকে কখন আমি যাব বাসায় ওই সময় নিয়ে ফটাফট করে অর্ডারটা লয়ে আসবে। এটা গর্ব করা ভালো না, কিন্তু তারপরে শিখছি কষ্ট করে, আল্লাহ দিছে, আর আমি এটা তো ই করতেও পারি না। এই যে এই টেকেনগুলো নিচে ফেলাবো, এটা হলো বাড়তি পাট হবে, এটা মোটা পাট। হ্যাঁ,
হুম।
স্যার কোন পাশে কোনটা দেবো সেটা বলুন।
এই যে দেখো, এই যে এটা দিতেছি, এটা হলো নিচের থেকে উপরে আসবে। এই যে
ও আচ্ছা,
দেখো, সুতা কিন্তু আমি একবারও খুলি নেই, খুলছি সুতো, ওই এক সুতাতেই কাজ চলে আসতেছে।
না,
শুধু মাঝে মাঝে একটু ছিঁড়া যায়।
ও তোমার জন্য, তুমি দোয়া করো না যে এর লেগে। এই আর একটা কই, এটা হলো আসবো, এই যে এইভাবে ধরে আসবো, এটা নিচে, উপর থেকে এই ধরে আসবো। এই সুতা কিন্তু একবারও পাল্টায় নেই। এই আসো, এটাও নিচে, এই যে এবার নিচে পড়বে।
ও, নিচের থেকে উপরেই করবেন,
একটা উপরে থেকে নিচে, একটা নিচে থেকে উপরে।
বুঝতে পারছি। যে যেমনি করে।
এ না, যে যেমনি করলে হবে না, কয়েক কাজের সুবিধার নিয়ম আছে না, সুবিধা বুঝতে হবে তো।
জি বুঝতে পারছি।
এই এবার এটারে এই ধরো একটু এই ভঙ্গ, এই যে ওই যে এই যে এই, এটারে বলে নাখুন মারা। হ্যাঁ হ্যাঁ, এই নাখুন মেরে নিলাম।
নাখুন।
এবার এখান থেকে ধরবো কোথায়, এই যে একটু, এই যে এই সেলাইটার উপরে, এই সেলাইটা যেন না দেখা যায়, আবার বেশি কাম হয়েছে।
এই তো।
আল্লাহ থাকিস, আল্লাহ এই পর্যন্ত থাকিস।
সুতাই গেছে গেছে।
এইভাবে কাজ করি কিভাবে করি। আমার দোকানে মেশিনগুলো আরে যত স্পিডে টান মারি ও চলেই চলে। কারণটা কি কদি,
কেন স্যার?
ওটা তো আমার নিজের মেশিন, একটু সমস্যা হলে যেটুকু আমি পারি ততটুকুই, আর না হলে সাথে সাথে মেকানিক ডাক দিই, ওদের পয়সাই করা থাকে। আমরা 6-7টা দোকান মিলে একটা মেকানিক্সের বেতন দিই, হ্যাঁ,
বাবা,
মাসে 1500 টাকা করে। অতএব বেটা ডাক দেওয়ার সাথে সাথে আসতে হবে।
6-7টা 1500 কইরা।
হ্যাঁ, মাসে ওকে 1500 টাকা দেই আমরা, 7টা দোকানে 1500 টাকা।
স্যার এটা কি Sir? Steel roller. হুম।
Steel ruler. হ্যাঁ,
এটা কই থেকে ফটোকপি করাবো?
এটা আর একটা ইসে, এই যে এক চাপে ডবল সেলাই হয় এটা।
ছবি তুলে নিয়ে।
ডবল সেলাই।
হ্যাঁ,
এই
এই গেল গা। এই ঠিক আছে সুমাইয়া, বুঝতে হে ভাই, ফেল করিস না, আর যাই করিস। এখান থেকে ধইরা এই এটারে এই ধরবো, ঠিক আছে? এই যে দেখো, এই আসো, এই এটারে এই টান রাখবা, ঠিক আছে?
হুম।
এই আসো, এই যে মিলে গেছে। এই এবার কি করবে, কাজ কিন্তু শেষ। এটা কেচি দাও, তারপরে দেখাই দেই কি করতে হবে। কাজ অলরেডি শেষ হয়ে গেছে। এই আসো, এখান থেকে এটারে এই সমান করে কাটবো, এখান থেকে এটারে এই সমান করব, আর এটারে এই সমান করব, তারপরে এটারে এই সমান করব। এই করে এবার কি করব, এই যে এইটা উপরে আছে না, এই কাজ কিন্তু শেষ হয়ে গেছে।
হুম
এখন এখান দিয়ে একটু লাগাই দিব, এই যে এখানে লাগায় সেলাই মানে আটকায় দিব। আরে রে, হ্যাঁ, মানে এটা মানে দেখাইলাম আমি ব্লাউজের এটা সব কাজ সেরকে বুতামও লাগাই দিছি, কিন্তু বুতাম লাগানো চায় না।
জানি সমান থাকে না স্যার?
এনে না, এই যে আটকায় দিলাম, এখানে একটু সেলাই দিলাম, আবার এই একটা দিলাম, এই আরেকটা দিলাম, বাস শেষ।
এক চাপ সেলি দিয়ে রাখে।
এই হচ্ছিল আমার ব্লাউজের কাজ। দেখো একদম ফিটিং হয়ে গেছে, টেকেনগুলো মিলে গেছে, কোনো আপ ডাউন নাই। এই একটু কাজ করে তোমরা ছেড়ে দেবা, এই ব্লাউজের কাজ শেষ হয়ে গেল। যেটুকু কাম বলছিলাম, এই যে ধরো কাজ করলাম না, এই এটা দেখো এই দিলাম, হ্যাঁ, দেওয়ার ফলে আমি এখান থেকে আবার আর একটু কাজ করি।
হুম। কাজটা কি?
ভাই কাজের কোনো শেষ নাই, ঠিক আছে? তুমি যত ভালো কাজ করবা তত ভালো।
বসাই দিলেন।
এগুলা করার কি সময় পাইমু আমরা?
এটা কতটুক লাগলো একটা টেকে নিয়ে এটুকু, এটা করলে আমার সময় লাগলো,
এটা করা লাগবে না।
ডাবল।
এখানে সেলাই দিলাম, এখানে ডাবল সেলাই। এবার দেখো তো দুইটা কিরকম দেখা যায়, এই সেলাইটা, এটা আর এটা, এই হলে এখানে কত সুন্দর, এটা সামনে কোনো গ্যাজাম নাই, এটা এইদিকে গেছে এই।
এটা বসে কত সুন্দর বসছে একবারে।